আমরা 5 টাকায় বিক্রি করে আপনি 2 টাকা দিতে দেন। কয় টাকায় নেবেন? 2 টাকা। কোনটা নেবেন কোন?
আমার ভাগ্য নাই।
না না, আপনি যে কোনো একটা নেন।
আরে লাও, একটা লাও, একটা লাও। আরে লাও বাবা, একটা লাও।
কোনটা নেবেন কোন? এটি নেবেন, নেন। আচ্ছা, এখন আপনার সাথে একটু কথা কই। আপনার ভাগ্যে খারাপ আপনি কইছেন, আমি দেখবো আপনার ভাগ্যে কি আছে। ঠিক আছে আঙ্কেল, ওটা ফাটান তো, দেখেন তোর মধ্যে কি আছে। এটা 2 টাকা আমার কাছে থাক।
আমি
তোমাদের এখানে একটা সিক্রেট আছে, দেখেন তোমাদের কি আছে। আগে আসেন, কি আছে
দেখ, মুরগি আছে, মুরগি। এই যে মুরগি পাইলে একটা, এই যে মুরগি পাইলে দেখছো,
ঘুরান। তাহলে উনি আপনার কত বড় উপকার করলো।
মুরগি পাইলে একটা।
আমাকে ওই যে টিকিট কাটছিলাম না বাজান, সেটা কাটে দুইবার তিনবার কাটছিলাম, আমার ভাগ্য খারাপ।
আর ওটা বাদ দাও, এটা হলে ভালো, মুরগি পাইলে তা তো
আমাকে thank you. <laughs> ঠিক আছে, আপনি একটা মুরগি পাইছেন এবং সাথে আরো কিছু পুরস্কার পাবেন।
মুরগি পাইলে
তাহলে চলেন আমরা একটা মুরগি কিনে নিয়ে আসি নাকি?
যাও।
আসেন। এই দে জবাই করো, জবাই করে দিবি কি? দাঁড়ান, আগে জবাই করেন না, দেখি দাঁড়ান, জবাই করেন না আগে, পরে। এই দাঁড়াও দাঁড়াও, কথা কয় না। এই দে দেখেন, এই রে আপনার, এই দে জবাই করে দিবি নাকি এমনি দিবি?
না না, জবাই এবিলি যাবো, জবাই করে নষ্ট হয়ে যাবে, নষ্ট।
হ্যাঁ, এমনি দেবেন, জবাই করবেন না, নষ্ট হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এ 5 টাকা, আরে 2 টাকা আগে আসেন।
হ্যাঁ
উনি হলো 2 টাকাতে আমার কাছে একটা টিকিট কাটছে, টিকিট কাটলে মুরগিটা পাইছে। তাহলে কিরকম হইলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
হ্যাঁ,
আল্লাহ, আমার বেটা, আমি ওইটা শেষা খাই আর পারে না
খুব ভালো হয়েছে।
উনি কইছে যে আমার কোনোদিনও ব্যাগে কিছু বাজে না।
বাজে না আল্লাহ। তাই বেটা
হ্যাঁ,
না না, খুব খুশি যাই
খুশি হলে দিল, কয় যে আমি 5টার জায়গা 10টা 2 টাকা দেবো, সেই 2 টাকা আর একটা বেটা এসে সুপারিশ করলো,
যাই। আপনি যে যদি আপনি আরো 50-100 টাকা লাগতো তাও দিত। আপনি এখন অসহায় মানুষ দিছে তাই।
এই মুরগি কতদিন খান না? এর মুরগি কতদিন খান? এটা কি মুরগি জানেন?
এটা লিয়ার কয়
না না না, লিয়ার লয়, এটা প্যারেল, প্যারেল, এটা হচ্ছে প্যারেল। কতদিন খান না এরকম মুরগি কোন?
না খাই না বলি তো এই তা নিলাম না বাজার।
কতদিন খান না কোন? প্যারেল কতদিন খান না? বা বড় মুরগি কতদিন খান না? মুরগির মাংস
আমি গোস্তই খাই না, বাড়ি বাড়ি থেকে একটু না দেয় একটু কাঁচা আমার খাই এই।
না, মানসিক লে লে আপনার বাড়ি কোন জায়গায় কইলেন?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া খাইনি। 24 মাইল।
24 মাইলের এইদিকে।
হ্যাঁ
পাবনা রোডে
ও 24 মাইল তো ওই দিক, এটা মেলা দূর।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বেড়া, ওই যে
কাশীনাথপুর বনগ্রাম পার হয়।
এ এত দূর থেকে আনাইছেন,
10 টাকা ভাড়া দেওয়ার বাজান, 10 টাকা ভাড়া দিতে কাশীনাথ বেড়া আসে।
জবাই করে দেবেন এমনি নেবেন?
আমি এ বেরিয়ে যাবো, আমি এ বেরিয়ে নষ্ট হয়ে যাবে না গোস্ত।
তাহলে একটু হালকা বাইজে দেন। এদের এদিক তাকান, এদের বাইরের কাছে সাক্ষী লেই। আমি এলো এদের লটারির দুটো বেলুন ছিল, তো ওনার কাছে হচ্ছে কইলাম যে উনি দেখি আলু করাচ্ছে, তো কইলাম যে আমি এলো 5 টাকা করে লটারি বিক্রি করতেছি, আপনি কি নেবেন? ওই না, আমি বললো আমার ভাগ্য খারাপ, কিচ্ছু বাজে না, ঠিক আছে হ্যাঁ তেন।
হ্যাঁ
ওরা আপনার মতো এক ভাই ওখানে ছিল, তো ভাই বলে যে নেও, তাও নিবি লয়। আরেকবার বললো নেও, নিতে নিতে বলতে বলতে পরে দোকানদার বাড়া এসে বললো যে নেন তো আপনি, ঠিক আছে। লাস্টে উনি 2 টাকা, আমার 2 টাকা দিছে, 2 টাকা দিয়ে টিকিট কিটছে এবং কি পাইছে, কি পাইছেন?
মুরগি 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 মুরগি।
মুরগি, এই মুরগির টিকিটটা উনি দিচ্ছে, ঠিক আছে। তাহলে ভাগ্য কখন কাক কোন জায়গায় যায়, ভাগ্যের মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ,
ভাগ্যের কোনো সময় করা লাগে না, না উনি নিয়ে যায়, ঠিক আছে। খুশি? এখন খুশি হয়েছেন কতটুক?
হ্যাঁ খুশি বাজান, বাজান খুশি হয়েছে বাজান। এখন 50টা চালিয়ে দেবো না বাজান, আমার ভাগ্য খারাপ দিলে আমার।
শোনেন, ঠিক আছে, আপনার কয় টাকা হইলো?
আমার দিবেন হলো 890 আর এই 10টা আর
ধরেন 900 টাকা দেওয়া লাগবে, ড্রেসিং এ 10 টাকা। আচ্ছা, এদের মুরগি নিয়ে যেতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনার হচ্ছে একটা ছেলে ছিল, ছেলের হচ্ছে একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে, তাই তো? আপনার ছাওয়ালের একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, ওই যে বসে গেছে।
এই নেন। ঠিক আছে, এই নেন।
ওরে বাবা,
কয় টাকা এটা চেনেন?
এরা 500 বাজার
ভালো করে দেখেন। 100 টাকা লোট লয়, 500।
না, 500 বাজার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন খুশি হয়েছেন?
হ্যাঁ, এক মেলা বাজান।
কতটুকু খুশি? এখন এই 500 দিয়ে এই তেল মেল যা লাগবে জিনিসপাতি কিনে নেবেন, এটাও নিয়ে যান, ধরেন
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
যান। কিন্তু এখন বাসায় চলে যাবেন, এখন থাকবেন না।
হ্যাঁ রে বাজান বাজান রে,
দেখেন পরে দেখেন না, হ্যাঁ এই মুরগিটা ভার আছে, আপনি নিয়ে এখন এর ভাড়া দিছি, টাকাও দিছি, কিনে নিয়ে বাড়ি চলে যাবেন। বাড়ি কোন জায়গা?
আল্লাহ ভরসা বাজান।
24 মাইল।
হ্যাঁ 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 বাজান।
দুটা লাতি পুতি আছে, চলে যান, যান।
হ্যাঁ,
দয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
আমার গাড়ি তুলি চলে যাবো একবার গেলাম,
চলে যান, চলে যান, চলে যান,
হ্যাঁ, আপনি এখন বাইক চলে যান গা।
যাবো বাদ যাবো।
যান সোজা, হ্যাঁ যান,
এই যে গোস্ত নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, বাইক চলে যান গা।
যান,
লাড়ি বাইর করে দিছো বাজান।
হ্যাঁ, আজকে সারাদিনকে যে টাকা কামাবেন তার বেশি পাইছেন, যান বাইক যান গা।
যান, যান, ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য, দোয়া রাখেন, ঠিক আছে।